ভাঙ্গে ফেলছে মানে গাড়ি বাদ করে ফেলাইছে।
কেন ভাঙছে ভাই?
পোলা, আরে অত কথা বলতে পারতাম না।
ভাই, কেমনে ভাঙছে এটা?
আরে ছাত্র দলের এই যে পোলাপানটি, আমরা যাইতেছি, হামিম গ্রুপের এই যে স্টিকার ছিল, এই জন্যে ভাঙচুর করলে গাড়িতে।
হুম হুম
দেখেন 22 দিন বয়স গাড়িটা, 22 দিন বয়স, এই যে স্টিকার দেখেন এখনো।
22 দিন বয়স, নাম্বার প্লেট দিতে পারে নাই।
হ্যাঁ, 22 দিন বয়স, আগুন লাগাই দিয়েছে ভিতরে, পরে আমি নিয়ে এলাম।
এখানকে মালিক ছিল গাড়ির মধ্যে?
মালিক ছিল, মালিকেরা কি যে করলো সঠিক করতে পারতেছি না।
মালিক কি নামায় আছে?
মালিক নামছে, আমি আমার নামাই দিছে পোলাপানটি। পরে
মালিকের বলেন মালিক স্যার।
মালিককে ফোন দিয়েছি, মালিক বললো যে তুমি সেফ জায়গায় যাও, আমি একটু পরে আসছি।
ভাই কত টাকা দিয়ে কিনছেন গাড়িটা?
হামিম গ্রুপের
এটা 37।
37 লাখ।
হামিম গ্রুপের গাড়ি এটা ছিল, লোগো ছিল সামনে।
গাড়িটা ভেঙে একদম তছনছ করে দিয়ে দিয়েছে। আপনার সামনে কি ভাঙছে গাড়িটা? আপনার দেখেন নাই? ভাই গাড়ি কি স্টার্ট নিবে?
এটা নিয়ে তো টাইমে আসলাম দাদা। গ্রামের বাড়ি গাইবান্ধা।
আপনার বাড়ি গাইবান্ধা?
জি স্যার।
আপনি এখানে থাকেন কোথায়?
এখান থেকে দিয়ে বাড়ি,
দিয়াবাড়ি না? ও, মালিকের বাসা কোথায়?
মালিকের বাসাও দিয়ে বাড়ি।
দিয়াবাড়ি না? আচ্ছা, গাড়িটা বর্তমানে তো আপনার একদম অবস্থা একদম খারাপ, দেখেন মানে গাড়ির অস্তিত্ব কিছুই নাই। গাড়িটা নতুন মাত্র এক সপ্তাহ ধরে কিনছে,
22 দিন হয়েছে, 22 দিন।
গাড়িটা অনেকটা ভাঙে ছিল, শেষ করে দিছে গাড়ি।
দেখেন কিচ্ছু নাই।
ড্রাইভার ছবি তুললাম।
এটা হচ্ছে হামিম গ্রুপের মালিকের গাড়ি না?
হামিম গ্রুপের গাড়ি।
এটা হচ্ছে হামিম গ্রুপের গাড়ি। হামিম গ্রুপের গাড়ি কতগুলো গাড়ি আছে ভাই?
গাড়ি ভাই অগন্তি গাড়ি অগন্তি।
তাই? ও, মানে মালিকে এটার মধ্যে মানে থাকে এই
আমি যে যার চাকরি করি সেই মালিকের এইটাই।
ও, মানে হামিম গ্রুপের মালিক কয়টা?
হ্যাঁ যাইতেছি।
হামিম গ্রুপের মালিক কয়টা?
মালিক তো একজনেই, একজনই।
একজনে।
হামিম গ্রুপ বাংলাদেশের 2 নম্বরে না।
হুম হুম।
হ্যালো।